হ্যালো বন্ধুরা, শুভ সকাল। আজ আমি বিপত্তারিণী মন্দিরে পুজো দিতে এসেছি। এটা হচ্ছে রাজপুর বিপত্তারিণী চন্ডিবাড়ি। দেখুন বন্ধুরা, আজ মঙ্গলবার পুজো দিতে এসেছি। কত পরিমাণে ভিড় হয়েছে, মায়ের কাছে কত ভক্তরা এসছে। দেখুন বন্ধুরা, আপনারাও যদি মাকে দেখতে চান আমার এই ভিডিওর দ্বারাই দেখে নেবেন। মা আপনাদেরকেও আশীর্বাদ করবে। আপনারাও ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মার কাছে তো আমাদের কাছে এটাই কামনা, যাতে মা আমাদেরকে সুস্থ রাখে, ভালো রাখে সবসময়। এটাই আমরা মার কাছে চাই, জানি জানি সবাইকে নিয়ে সুখে শান্তিতে ভালোভাবে সুস্থ থাকতে পারি আমরা সবসময়। ভালো দিনটা কাটুক বন্ধুরা। এই সকাল সকাল আজকে বেরিয়ে এসেছিলাম, সকাল 6টায় এসেছিলাম পুজো দিতে। আর কী বলবো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মাই তো আমাদের সব, মার জন্যেই আজকে আমরা বেঁচে আছি বন্ধুরা। টাটা।